নূরে নবী 100% আওয়াজ নূরে নবী 50 হয়েছে এখন 50 নূরে নবী। এই মোটা ভাই বলেনি নূরে নবী, এই শুটকো ভাই বলেনি নূরে নবী, এই ভাই বলেনি নূরে নবী, এই চশমা ভাই আসতে বলেছে নূরে নবী, নূরে নবী, নূরে নবী, নূরে নবী, নূরে নবী, নূরে নবী, নূরে নবী জিন্দাবাদ, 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 নূরে নবী জিন্দাবাদ। শিশু নবী খুশি গো আমিনা, জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। শিশু নবীর মুচকি গাছে খুশি গো আমিনা, জানে কারণ শিশু বলো এই সুন্দর দুনিয়া। শিশু নবীর মুচকি গাছে খুশি গো আমিনা, জানে কারণ শিশু বলো এই সুন্দর দুনিয়া। মনের মাঝে ভালোবেসে রাখি শুধু দিনে রাতে, মনের মাঝে ভালোবেসে রাখি শুধু দিনে রাতে। কোরআন পড়ি তোমার নাম, হাদিসেতে তোমার নাম, কোরআন পড়ি তোমার নাম, হাদিসেতে তোমার নাম। প্রতিদিন আজানেতে শুনি তোমার নাম। নূর নবী, নূর নবী, নূর নবী জিন্দাবাদ, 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 নূর নবী, নূর নবী, নূর নবী। আমি বলেছি এক কলি গাইবো, বেশি গাইবো না, এক কলি গাইবো। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এখানে শুধু আমাদের বাচ্চা কাচ্চা নেই, এখানে আমার যুবক ভাইরাও রয়েছে অনেক। আজকাল যুবক ভাইদেরও ছাড় নেই, কমিটি ভাইদেরও ছাড় নেই, যুবক ভাইদেরও ছাড় নেই। এরা আমাকে এখন মনে মনে ভাবছে, এরে এনে তো ভুল কাজ করে ফেলেছি, আমাদের ছাড় দেবে না। বলে শুঁটকো তো মানুষ, আমাদের আবার কি ধরবে? দাঁড়াও না, ধরবো তো একটু পরেই। আওয়াজ চাইবো, আওয়াজ চাইবো, টাকাটা কিছু চাইবো না, শুধু আওয়াজ চাইবো। আওয়াজ হলে মাশাআল্লাহ খুব সুন্দর। চলো এবারে এখানে স্কুলে যায় কে হাত তোলো। মাশাআল্লাহ সবাই স্কুলে যাও, হাত নামাও। প্রতিদিন স্কুলে যাও? রবিবারে করে যাও তাই তো? ও না ঠিক আছে। তাহলে আজকের যে সব থেকে জোরে বলবে এখানে স্কুলে কবার পরীক্ষা হয় শোনা? কবার? লাস্টবার কি পরীক্ষা হয়? ফাইনাল পরীক্ষা হয়। এবার ওই ফাইনাল পরীক্ষা। আজকে যে সব থেকে জোরে বলবে, আমাদের ভিতরে এমন একটা ভাই রয়েছে এত কিপটে, এত কিপটে কোথাও এক টাকা বার করে না। আজকের যে সব থেকে জোরে বলবে কিপটে ভাই তারে 10 টাকা দেবে।
দেখো আগে থেকে বলছি, বলতে আমি হলো দেবো না ভালো। সেই কিপটে ভাই হচ্ছে আমার এই মুটু ভাই। হ্যাঁ, এই মুটু ভাই আজকের যে সব থেকে জোরে বলবে, আমার এই মুটু ভাই তারে 10 টাকা দেবে। এই টাকা দাও তাড়াতাড়ি, খুচরো নেই, ধার নেওয়ার কাছ থেকে হালকাতার সময় দিয়ে দেবে ওরে। আজকের ধান নিচ্ছে, আওয়াজ হবে তো এবার? আওয়াজ হবে তো? চলো দেখি নারায়ে তাকবীর, একদম 100% আওয়াজ দাও। যারা বাড়িতে ভাত খেয়ে শুয়ে পড়েছে পুঁই শাক দিয়ে, তারা উঠে আসবে। নারায়ে তাকবীর। চলো নূরে নবী, নূরে নবী। চুপ কর দিন, এখানে এতটা যুবক ভাই রয়েছে, ওদিকে এতটা যুবক ভাই রয়েছে, তোমরা আওয়াজ দেবে না, ঠিক আছে? তোমরা চুপ করে থাকবে। এখান থেকে আওয়াজ দাও দেখি নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আমি কোথায় আসলাম? হ্যাঁ, তোমরা চুপ করবে। আওয়াজ দাও নারায়ে তাকবীর, একটু জোরে দাও না নারায়ে তাকবীর, সবাই মিলে দাও নারায়ে তাকবীর। চলো নূরে নবী, নূরে নবী, নূরে নবী, নূরে নবী জিন্দাবাদ, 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 নূরে নবী বলছে কাবা আমার সোনা মোর প্রিয় মুস্তাফা।
জিন্দাবাদ।
জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। বলছে কাবা আমার সোনা মোর প্রিয় মুস্তাফা, পেলাম আমি নবীর ইজ্জত আর পেলাম মুর্তবা। বলছে কাবা আমার সোনা মোর প্রিয় মুস্তাফা, পেলাম আমি নবীর ইজ্জত আর পেলাম মুর্তবা। বেলাল ওঠে কাবার ছাদে দিল আজান মধুর সুরে, বেলাল ওঠে কাবার ছাদে দিল আজান মধুর সুরে। সেই সুর পাশে আর সেই বেলা খুশি গেল মোর দয়াময়, মর্যাদা পেল নিয়ে ও নিয়ে মোহাম্মদ নাম। নূর নবী, নূর নবী, নূর নবী জিন্দাবাদ,
নূর নবী, নূর নবী, নূর নবী জিন্দাবাদ।
হ্যালো হ্যালো হ্যালো, ঠিক ঠিক, চলো চলো। নূর নবী, নূর নবী, নূর নবী জিন্দাবাদ, নূর নবী, নূর নবী জিন্দাবাদ, নূর নবী। এই টাকাটা কই, টাকাটা কই, টাকাটা দাও, টাকাটা দাও। এই মুটু, টাকা দে, টাকা দিন, না দিলে বলবে না। এটা কি হচ্ছে দাদা? এটা প্রবলেম হচ্ছে মনে হয়। এই কবি সাহেব এদিকে আসো, আমাদের এই কবি সাহেব এদিকে আসো। আজকে আমি আমার এই যে গজলটা গাইছি নূরে নবী জিন্দাবাদ, এই গজল লেখক যিনি কবি সাহেব এখানে আছেন, ঠিক আছে? একটু পরে কবি সাহেব লজ্জা পাচ্ছে, একটু পরে ইনশাআল্লাহ চলে আসবেন কবি সাহেব। মানুষের সামনে উনি আসতে যায় না, তো ইনশাআল্লাহ বলবো কবি সাহেবকে ধরে বেঁধে একদম স্টেজে আনার জন্য। চলো আওয়াজ দাও, শেষ বেলা এমন আওয়াজ দেবে কবি সাহেব ভয় দিয়ে যেন স্টেজে চলে আসে, না তো খেয়ে ফেলবে মনে করে জানাবে এখানকার বাচ্চা কাচ্চারা, ঠিক আছে? তো টাকাও দিয়েছে, আওয়াজ দেবে টাকা দেওয়ার মতো। দেখি নূরে নবী, যদি আমার খাবি নাকি এত বড় কামড় দিস কেন? আস্তে গাল কর, জোরে জোরে বলবে, আস্তে হবে, গাল আসতে হবে। সবাই মিলে নূরে নবী, নূরে নবী, নূরে নবী, নূরে নবী কে জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী কে জিন্দাবাদ। সেই নবীর মুচকি গাছে খুশি গো আমিনা, চাচার কারণ সে চৌরগর এই সংসার দুনিয়া। সেই নবীর মুচকি গাছে খুশি গো আমিনা, চাচার কারণ সে চৌরগর এই সংসার দুনিয়া। মনের মাঝে ভালোবেসে তাকিয়ে শুধু দিনে রাতে, মনের মাঝে
ভালোবেসে তাকিয়ে শুধু দিনে রাতে।
কোরআন পড়ি তোমার নাম, হাদিসেতে তোমার নাম, প্রতিদিন আজানেতে শুনি তোমার ওই নাম। নূর নবী, নূর নবী, নূর নবী জিন্দাবাদ, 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 নূর নবী জিন্দাবাদ, নূর নবী, নূর নবী জিন্দাবাদ। নারায়ে তাকবীর।